মেয়ের বাড়ির অনুষ্ঠানে কোনো অলিমা হয় না। বেচারা এমনিই তো জুলুমে আছে, তার মেয়েটাকে বড় করতে, শিক্ষা দীক্ষা দিতে তার পিছে কত খরচ করছে, এরপরেও আবার তাকে বিয়ে দেওয়ার সময় বিশাল একটা অঙ্কের খরচ। ইসলাম এটা সমর্থন করেনি। আল্লাহর নবী নিজের মেয়ে বিয়ে দিয়েছেন আলী রাদিয়াল্লাহু কাছে, ওসমান রাদিয়াল্লাহু তাআলার কাছে। এরকম আল্লাহর নবী তো সেখানে তার বাড়িতে আলী রাদিয়াল্লাহু তাআলা এবং ওসমান রাদিয়াল্লাহু তাআলা এরা তো কোনো লোকজন নিয়ে যায়নি, বরঞ্চ আল্লাহর নবী আলীকে বললেন, আলী বিয়ে তো মেনে নিলাম, ঠিক আছে, মোহর কি দিয়ে আদায় করবে ব্যবস্থা করো। আলী রাদিয়াল্লাহু তাআলা বলছে, আল্লাহর নবী মোহর কি দিয়ে দেব, আমার আছে তরবারি আর ডাল, ইহা ছাড়া তো আর কিছুই নাই। আল্লাহ রসুল বললেন, যেহেতু যুদ্ধ বিগ্রহ লেগেই আছে, তুমি তোমার ডাল বিক্রি করে দাও। ডাল বিক্রি করতে চললেন রাস্তায়, ওসমান রাদিয়াল্লাহু তাআলা পিছন দিক থেকে জামা টেনে ধরে বলছে, আলী কোথায় এত পেরেশান হয়ে যাচ্ছ? বলছে, জানো না বিয়ে ঠিক হয়ে গেছে আমার। আল্লাহ রসুল বলছে, মোহর ব্যবস্থা করতে, আমি মোহর ব্যবস্থার জন্য ডাল বিক্রি করতে বাজারে যাচ্ছি। ওসমান রাদিয়াল্লাহু তাআলা বলছে, বেচবা কত? 40, 44 বা 41 দেরহাম তিনি দাম চাইলেন, যা চাইলেন তাই দিয়ে কিনলেন। কিনে বললেন, আলী রাদিয়াল্লাহু তাআলা দেরহামগুলো নিয়ে দৌড় আবার বাড়ির দিকে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা পিছনে দৌড়িয়ে গিয়ে আবার ধরলেন, আলী এত তাড়াতাড়ি কই যাও, তাড়াতাড়ি করে যাচ্ছ কোথায়? এই ঢালটা তুমি বিক্রি করেছো তাই না? বলে, এটার মালিক কে? বলে আপনি। বলে, আমি তোমাকে কি করলাম, এই ডাল উপহার দিয়ে দিলাম, যাও। ফিরিয়ে দিলেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা সাথে কিন্তু আসেন নাই, কারণ আল্লাহ রসুলের বাড়িতে ওসমানও তো বিয়ে করেছে। মেয়ের বাড়িতে শুধু ছেলের বাপ, ছেলে অথবা কোনো অভিভাবক, এরকম দু তিনজন লোক গিয়ে তার বাড়ি থেকে মেয়েকে নিয়ে আসবে। এটা বিধান, এটা নিয়ম। এ কি শয়তানি শুরু হলো, এরকম হারামি কাজ হয় কি করে? এত ওয়াজ শোনার পরে আমি যা বলছি, আজ থেকে 30 বছর পরেও আপনি এই কথাকে যাচাই করে কোন আলেমের বাপের ক্ষমতা নাই এই কথা উল্টিয়ে দিতে পারে। মেয়ের বাড়ির গায়ে হলুদ চলবে না, ও হারাম, ও শিরক, ওটা একদম নোংরামি। গায়ে হলুদ কোনো অনুষ্ঠান চলবে না, ওটা হারাম। মেয়ের বাড়িতে কোনো অলিমা চলবে না, অনুষ্ঠান করে এভাবে অলিমা চলবে না, এটা হারাম, এটা খাওয়া যাবে না, নিষেধ। অলিমা হবে ছেলের বাড়িতে, তার জন্য হলো সমাজ ব্যবস্থা। সমাজ ব্যবস্থা যত বিশৃঙ্খল, অন্যায় অশ্লীলতা তত সৃষ্টি হবে। সমাজ যত বিপর্যয় আসবে, গজব তত ত্বরান্বিত হবে।